বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী শিবানন্দ বলছেন, একদিন সন্ধ্যায় রামবাবুর বাড়ি গেলাম। দেখলাম ঘর ভর্তি লোকের মধ্যে ঠাকুর বসে আছেন। ঠাকুর ভাবস্থ ছিলেন। আমি তাকে প্রণাম করে কাছে বসলাম। যে বিষয় জানবার জন্য এত উৎসুক ছিলাম তিনি সেই বিষয়ে কথা বলছিলেন, সমাধি। মনে আছে তিনি নির্বিকল্প সমাধি সম্বন্ধে সবিস্তারে বলছিলেন। তিনি বলছিলেন খুব কম লোকই ওই অবস্থা লাভ করে এবং ওই অবস্থা লাভ করার একুশ দিন পরেই তার শরীরপাত হয়। সেইবার আমি ঠাকুরের সঙ্গে কথা বলিনি। এক মাস পরে দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের সঙ্গে পরিচিতি হলাম। তেলের প্রদীপের ম্লান আলোয় দেখলাম ঠাকুর তার ঘরে বসে আছেন এবং তার সামনে মেঝের উপর তিন চারজন বসে রয়েছেন। অল্প সংখ্যক শ্রোতা থাকায় আমার সুবিধা হলো। সেই মুহূর্তেই আমি ঠাকুরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হলাম। মনে হলো তাকে অনেক দিন ধরে জানি। আমার হৃদয় আনন্দে ভরে উঠল। তার মধ্যে দেখলাম আমার স্নেহময়ী জননী যেন আমার জন্য অপেক্ষা করছেন। সেই জন্য শিশুর মতো বিশ্বাস, শ্রদ্ধা সঙ্গে সঙ্গে তার কাছে আত্মসমর্পণ করলাম এবং সম্পূর্ণরূপে তার শরণাগত হলাম। আমি নিঃসংশয় হলাম যে এতদিন যার সন্ধান করেছিলাম অবশেষে তাকে পেয়েছি। সেদিন থেকে আমি ঠাকুরকে নিজে মায়ের মতো দেখতাম। এই গুরুত্বপূর্ণ দর্শনের পর বাড়ির জীবন ও অফিসের কর্ম এক বোঝা হয়ে দাঁড়ালো। প্রায় দক্ষিণেশ্বরে বা কলকাতায় ঠাকুরকে দর্শন করতে ছুটে যেতাম। দ্বিতীয়বার তৃতীয়বার যখন তার কাছে গিয়েছিলাম তখন তাকে সেবা করার সময় তিনি ভাবস্থ অবস্থায় হঠাৎ আমার বুক ছুঁয়ে দিলেন। তার স্পর্শে আমার বাহ্য জ্ঞান লুপ্ত হলো এবং আমি গভীর ধ্যানে নিমগ্ন হলাম। ওই অবস্থায় কতক্ষণ ছিলাম মনে নেই। এর ফলস্বরূপ প্রত্যেক জিনিসের স্বরূপ আমার কাছে প্রকটিত হলো। প্রত্যক্ষ করলাম আমি নিত্য মুক্ত আত্মা। উপলব্ধি করলাম ঠাকুর ঈশ্বর মনুষ্য জাতি কল্যাণের জন্য নরদেহ ধারণ করেছেন এবং আমি পৃথিবীতে এসেছি তার সেবা করার জন্য।
আর একদিন পঞ্চবটিতে বট গাছের তলায় তিনি আমাকে ওইভাবে কৃপা করেছিলেন। আমাদের দর্শন সত্ত্বেও ঠাকুর নিজেকে চেষ্টা করতে বলতেন। অসীম ধৈর্যের সঙ্গে আমাদের সর্বদা প্রেরণা দিতেন নিজের চেষ্টায় দর্শনের ফল আস্বাদন করার জন্য। তিনি আমাদের প্রচেষ্টা লক্ষ্য করতেন এবং নিজ নিজ প্রকৃতি ও গতি অনুযায়ী এগিয়ে যেতে বলতেন। তার জীবনে বা শিক্ষার গোঁড়ামি ছিল না। সব শ্রেণীর লোককেই তিনি সমান ভালোবাসা ও সহানুভূতির সঙ্গে গ্রহণ করতেন। তার সংস্পর্শে আসা মানে চিরকালের জন্য আধ্যাত্মিক ভাবলা ভাবালুপ্ত হওয়া। তার কাছে থাকা মানে ঈশ্বর সান্নিধ্যে থাকা। আমরা যখন তার কাছে যেতাম তখন তিনি অবতার কিনা এসব ভাবনা কখনো মনে আসতো না, বা তিনি যে সমগ্র জগতের এমন একটা অলৌকিক ব্যাপার ঘটাবেন তাও আমরা ধারণা করতে পারিনি। কে জানে বাবা, তখন যে ওই চোদ্দ পোয়া মানুষটি সারা দুনিয়ায় এমন মাতামাতি হবে। তিনি আমাদের ভালোবাসতেন, সেই ভালোবাসার টানেই আমরা তার কাছে যেতাম। ঠাকুরের ভালোবাসার কথা আর কি বলবো, সে এক অনির্বচনীয় ব্যাপার। ছেলেবেলাতে কেবল মা বাপের ভালোবাসাই জানতাম এবং সে ভালোবাসার চেয়ে আরও বেশি যে কিছু থাকতে পারে তাই ধারণা ছিল না। কিন্তু ঠাকুরের কাছে এসে তার ভালোবাসা যখন পেলাম, তখন বাপ মায়ের ভালোবাসা অতি তুচ্ছ বলে মনে হলো। তার কাছে এলে মনে হতো যেন ঠিক আপন জায়গায় এসে পৌঁছেছি। এতদিন যেন পরের স্থানে ঘুরে বেড়াচ্ছিলাম। আমার তো ঠাকুরের কাছে এলে ঠিক এমনই মনে হতো, অন্যের কি মনে হতো তা জানি না। ঠাকুরও প্রথম দর্শন থেকেই আমাকে খুব আপনার করে নিয়েছিলেন। একদিন ঠাকুর বললেন, দেখ এখানে কত লোক আসে, কিন্তু কার বাড়ি কোথায়, কার ছেলে, এসব কাউকে জিজ্ঞাসা করি না, জানতে ইচ্ছাও হয় না। তোকে প্রথম দেখেই মনে হয়েছে তুই এখানকার লোক, আর তোর বাড়ি কোথায়, বাপের নাম কি ইত্যাদি খবর জানতে ইচ্ছা হচ্ছে, কেন বলতো? তখন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন। তখন স্বামী শিবানন্দ তার পিতৃ পরিচয় দিলেন আর বললেন, আমার বাড়ি বারাসাত আর আমার বাবার নাম রামকানাই ঘোষাল। শুনে ঠাকুর আনন্দিত হয়ে বললেন, বটে, তুই কানাই ঘোষের ছেলে? তাই তো বলি মা কেন তোর বাড়ির খবর নেওয়ার ইচ্ছা আমার মনে জাগিয়ে দিয়েছে।
তোর বাবাকে যে খুব জানি, তিনি তো রানী রাসমণির মোক্তার। রানী ও তার বাড়ির লোকেদের তোর বাবার সম্বন্ধে উচ্চ ধারণা। তিনি যখনই দক্ষিণেশ্বরে আসতেন, তারা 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 তার আদর যত্নে ব্যবস্থা করে দিতেন, থাকা, খাওয়া দাওয়া, চাকর ইত্যাদি সব কিছুরই। ভারী সাধক লোক তিনি। এখানে এসে গঙ্গা স্নান করে লাল চেলির কাপড় পরে মায়ের মন্দিরে আসতেন। তখন মনে হতো যেন সাক্ষাৎ ভৈরব। যেমন লম্বা চওড়া চেহারা, তেমনি গৌর বর্ণ, বুকটা যেন সর্বদা লাল হয়ে থাকত। মায়ের মন্দিরে বসে খুব ধ্যান করতেন। তার সঙ্গে একজন গায়ক থাকত, সে পেছনে বসে নানা দেহতত্ত্ব ও শ্যামা বিষয়ক গান গাইত, আর তোর বাবা ধ্যানে মগ্ন হয়ে যেতেন, অবিরল অশ্রু ঝরত। যখন ধ্যান করে মন্দির থেকে বেরিয়ে আসতেন, তখন সারা মুখ লাল হয়ে যেত। তার সামনে লোকে আসতে ভয় পেত। আমার তো তখন খুব গাত্রদাহ, অসহ্য জ্বালা সর্বাঙ্গে। তাকে দেখে একদিন আমি বললাম, হ্যাঁ গা, তুমি তো মাকে ডাকো, আমিও মাকে ডাকি, একটু ধ্যানও হয়, কিন্তু আমার যে এত গায়ে জ্বালা পোড়া কেন, এর মানে কি বলতে পারো? ঠাকুর বললেন গা দেখিয়ে, দেখো আমার লোমগুলো সব পুড়ে গেছে, কখনো কখনো বড় অসহ্য হয়। তখন তোর বাবা আমাকে ইষ্ট কবচ ধারণ করতে বললেন। আশ্চর্য, এই কবচ ধারণ করা অবধি গাত্রদাহ একেবারে কমে গেল। তাকে একবার আসতে বলিস তো। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। এর পরবর্তী পাঠ পরের দিন করব। জয় ঠাকুর, জয় মা।